আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু রান্নার জন্য গ্যাস থাকে, কারো সিলিন্ডার গ্যাস অথবা কারো লাইনের গ্যাস। তো যেই গ্যাস হোক না কেন এরকম একটা পাইপ কিন্তু অবশ্যই থাকে। এই পাইপটা আসলে আমরা অনেকেই আছি কখনো চিন্তাও করি না যে এটা ক্লিন করতে হবে। তো এটা যত রকম যত ময়লাই হোক না কেন, যত ডিপলি ময়লা হোক না কেন, আজকে আমি এমন একটি ওয়ে দেখাবো, এই ওয়েতে যদি এটা ক্লিন করেন এটা একদম নতুনের মতো হয়ে যাবে। আর আমি এমন একটি ট্রিক্স দেখাবো, এই ট্রিক্স যদি অ্যাপ্লাই করেন আপনার এইটা মানে যে সুইচটা, এই সুইচটা কখনোই কোনো তেল গ্যাসটা পড়বে না। আমি অনেকেরই ঘরে দেখেছি এই যে সুইচটা, এই সুইচটা এতটা তেল গ্যাসটা পড়ে ভরে গেছে যে এটা একদম মানে সুইচটা দেখা পর্যন্ত যায় না। তো আর এটা দেখুন আমার এই লাইনটা অনেকটা ময়লা হয়ে গিয়েছে, তেল গাছটা পড়ে একদম পুরো মানে ধরাই যায় না, ঠিক এরকমটা হয়ে গিয়েছে। এখন আমি এটা ক্লিন করার জন্য একটা লিকুইড বানিয়ে নিব। এখানে কিন্তু আমি একটা লিকুইড বানিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে নেড়ে নিব। এটা লিকুইডটা কিভাবে বানিয়েছি সেটা কিন্তু আমি এই ভিডিওতে একটু পরে দেখাচ্ছি, আপনারা জাস্ট ভিডিওটি একটু ফলো করুন তাহলে বুঝতে পারবেন। তবে এটা কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু আমি এক্সট্রা কিছু tips দিব, সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত অবশ্যই কিন্তু দেখতে হবে। অনেকেই আছেন এই ধরনের ভিডিওগুলো স্কিপ করে করে যান, এতে করে অনেক ধরনের কোশ্চেন করেন যে কোথায় কী করেছি, কিভাবে কী করেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি যে লিকুইডটা বানিয়েছি সেই লিকুইডটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে আপনার যদি এটা একদম বেশি ময়লা হয়ে থাকে তাহলে কি করবেন, এটাকে হাফ অ্যান আওয়ার মতো রেখে দিবেন। তাহলে কি করতে হবে, এটা কিন্তু খুব একটা বেশি ঘষা মাজা করতে হবে না, জাস্ট আলতো হাতে এটা মাজা দিলে কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। তো এখানে দেখুন এটা আমার এই যে সুইচটা, এই সুইচটার মধ্যে একদম তেল কাজটা পড়ে একদম কালো কালো হয়ে গিয়েছে। স্ক্রিনে কেমন দেখাচ্ছে আমি জানি না, তবে এই যে দেখুন এগুলো কিন্তু একদম উঠে উঠে যাচ্ছে। তেল কাজটাগুলো দেখবেন একটা আবরণ পড়ে যায়, যেহেতু চুলার পাশেই কিন্তু এই জিনিসগুলো থাকে। এই জন্য কী করবেন, এই যে লিকুইডটা বানিয়ে এটা বানিয়ে কিন্তু 15 থেকে 1 মাস পর পর যদি ক্লিন করেন তাহলে দেখবেন এটা কিন্তু একদমই নতুনের মতো থাকবে, আর এটা কোনো প্রকার কোনো ময়লা হবে না। আর এই যে সুইচটা, কিন্তু সুইচটা যেহেতু আমি টিপসটি কিন্তু আগে খুব একটা জানতাম না, এই সুইচটার মধ্যে এরকম কালো কালো দাগও পড়বে না বা তেল কাজটা কোনোভাবেই পড়বে না। সেই ট্রিক্সটা আমি কিন্তু আজকে দেখাবো, সেটা হচ্ছে একদম সম্পূর্ণ একটি বোনাস tips. আমি কিন্তু ভিডিওর কোনো একটা অংশে সেটা বলে দিব। এখন আমি চুলাটাকে একটু সরিয়ে নিয়েছি একটু মাজা সুবিধার্থে। আর এরকম একটা ছোট তারের জালি রাখবেন, এরকম একটা ছোট তারের জালি হলেই এই ধরনের ছোট ছোট কাজগুলো মানে ঘষা মাজার জন্য খুবই হেল্পফুল হয়। এখানে আমি লিকুইডটা দিয়ে কিন্তু সাথে সাথে মেজে নিচ্ছি। আপনার চাইলে এটাকে হাফ অ্যান আওয়ার মতো যদি রেখে দেন তাহলে কিন্তু এটা এরকম ঘষা মাজাও করতে হবে না, এগুলো এমনিতে উঠে চলে আসবে। তো এই লিকুইডটা দিয়ে শুধু এই পাইপটা না, আমি নিচে যে স্ল্যাবের অংশটা, এই অংশটা কিন্তু চুলার নিচে যে স্ল্যাবের অংশটা, সেই অংশটা কিন্তু একটু মেজে নিচ্ছি।
যত রকম যত কিছুই পড়ুক না কেন, জাস্ট আমি যে ক্লিনজারটা বানিয়েছি এই ক্লিনজারটা দিয়ে আপনি যে কোনো ধরনের যে টাইলস বা চুলার আশেপাশে যে টাইলস এগুলো যদি ক্লিন করেন, দেখবেন একদম ঝকঝকে তকতকে থাকবে আর কোনোভাবে কোনো রকম কোনো ময়লাও থাকবে না, একদম নতুনের মতো হয়ে যাবে। আর আমার যে স্ল্যাবের যে অংশটা এটা কিন্তু বেশ ময়লা হয়ে গিয়েছে, তো থিঙ্ক করলাম যে এটাও একটু মেজে নিই। চুলার নিচে যে আসলে সচরাচর কিন্তু মাজা হয় না এরকম ডিপলি। এখন আমি এটাকে ভালো করে মেজে নিয়েছি। এখন একটা পুরাতন একটা কাপড় নিয়ে এগুলোকে ভালো করে ক্লিন করে নেব। তো যারা প্লিজ আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দেবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি বিন্দুমাত্র মনে হয় যে ভিডিওটি থেকে একটু বিন্দুমাত্র উপকৃত হয়েছেন, প্লিজ ভিডিওটি একটি শেয়ার করার অনুরোধ রইল, কারণ হয়তোবা অনেক গৃহিণীরা আছে যাদের এই ধরনের ক্লিনিংয়ের ভিডিওগুলো অজানা, তাদের জন্য খুবই হেল্পফুল হবে। স্পেশালি যারা নতুন গৃহিণী তাদের জন্য তো আরও হেল্পফুল হবে। এখন আমি এই পাইপটাকে একটু ভালো করে মুছে মুছে নিচ্ছি। যেসব গৃহিণীরা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন তাদের কিন্তু একটা মনের একটা খোরাক থাকে, সেটা হচ্ছে যে কিচেনের প্রত্যেকটি জিনিস একদম ঝকঝকে তকতকে নতুনের মতো থাকা। তো এই কিচেনের জিনিসগুলোকে একদম নতুনের মতো রাখতে চাইলে আপনার যদি ছোট ছোট কিছু টেকনিক খাটানো যায় তাহলে কিন্তু এগুলো একদম নতুনের মতো থাকে আর অতটা কষ্ট করতে হয় না। তো এখন আমি এগুলোকে ভালো করে কিন্তু ক্লিন করে নিয়েছি। তো দেখুন পাইপটা কতটা ক্লিন হয়েছে। আমি কিন্তু এখনও দেখাইনি যে আমি ক্লিনজারটা কী দিয়ে বানিয়েছি, সেটা কিন্তু দেখাচ্ছি, জাস্ট একটু দেখুন তাহলে বুঝতে পারবেন। আমি মাঝখানে আরেকটি টেকনিক দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে দেখুন একটা পলি ব্যাগ নিয়েছি। এখন আমি এটাকে একটু ছিঁড়ে নিয়েছি লম্বা করে, দেখুন ঠিক এরকমটা করে। এখন এই যে দেখুন এই যে মাঝখানে যে চাবির যে লাইনটা, এই যে চাবিটাকে আমি জাস্ট এভাবে পলিথিনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তারপর এটাকে সুন্দর করে বেঁধে দিব। তাহলে কি হবে, এটার মধ্যে কোনো প্রকার কোনো তেল গাছটাও পড়বে না আর এটা একদম সুন্দর থাকবে, একদম ফ্রেশ থাকবে। তো দেখুন এটা কতটা ক্লিন হয়েছে। ফার্স্টের দিকে তো দেখেছেন এটা কতটা নোংরা ছিল। তো এগুলো আসলে ক্লিন করার জন্য আহামরি যে অনেক খরচ হয় সেটাও না, সামান্য কিছু উপকরণ দিয়ে এটা কিন্তু একদম নতুন মতো করে ফেলতে পারেন। যদি এ ধরনের ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো এখানে আমি ক্লিনজারটা বানানোর জন্য এখানে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি, আর এখানে দিয়ে দিয়েছি হাফ টি স্পুনের মতো দিয়েছি সার্ফ এক্সেল, আর এখানে দিয়েছি হাফ টি স্পুনের মতো দিয়েছি টাইলস ক্লিনিং পাউডার। এটা কিন্তু যে কোনো ধরনের পেইন্ট অ্যান্ড হার্ডওয়্যার দোকানে পেয়ে যাবেন। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।